হে গাইস, তো আমার বার্থডেতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমার বর আমাকে একটা কুর্তি দিয়েছিল, মানে চুড়িদার দিয়েছে, আর হচ্ছে একটা যেটা তোমাদের দেখিয়েছিলাম গণপতি বাব্বার একটা শোপিস দিয়েছিল। তো এই দেখো, তোমাদেরকে বলেছিলাম যে আরও একটা সারপ্রাইজ আছে, তো এই দেখো সারপ্রাইজটা আজকে চলে এসেছে। তো এইটাও আমার বর আমাকে বার্থডেতে গিফট করেছে। তো তোমরা কি গেস করতে পারছো কি আছে এর মধ্যে? বলতে পারবে কি আছে? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখলেই বুঝতে পারবে, অবশ্য কেউ কেউ হয়তো বুঝতে পেরে গেছো কি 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 আছে এর মধ্যে। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি কি আছে এর মধ্যে, ঠিক আছে? তো আমার বর এটা আমাকে বার্থডেতে গিফট করেছে, যেহেতু বার্থডের আগেই এটা অর্ডার করেছিল, কিন্তু একটু লেট হয়ে গেছে আসতে, সেই জন্য বার্থডেতে আর দিতে পারেনি। তো এটা হচ্ছে আজকে এসেছে। তো চলো তোমাদেরকে তাই ভাবলাম যে দেখিয়ে দিই। তো এটা খোলাই ছিল, কারণ খোলা আছে, কারণ কিছুক্ষণ আগেই যারা ডেলিভারি দিয়ে গেছে তো তারা হচ্ছে আনবক্সিং করে দিয়ে গেছে, কারণ ওটা আনবক্সিং করার জন্য ওদের ইয়ে ছিল। তো এই দেখো, এই সেই পার্সেলটা চলে এসেছে। বাপরে কত ভারী গো! তো এই দেখো সেই জিনিস। তো বিশ্বাস করো বন্ধুরা, যে দেখো তোমাদের হচ্ছে ফোনের ক্যামেরায় কতটা কি বুঝতে পারছো জানি না, কিন্তু কালারটা এত সুন্দর, এত সুন্দর, মানে একদম গ্লেজি কালার একদম। মানে আমাদের এর এরকম আর একটা ট্রলি আছে যেটা হচ্ছে একটু বড়, একটু না অনেকটাই বড়। তো আমরা, তোমরা তো জানো আমরা প্রায় ঘুরতে যাই, তো সেই জন্য আমাদের এরকম একটা ট্রলি দরকার ছিল, বিশেষ করে আমার, কারণ এটা বলো ঘুরতে যেতে বলো, তারপর বলো আমি বাড়ি যাই মেয়েকে নিয়ে যখন একা একা বাড়ি যাই তো দুটো ব্যাগ নিয়ে অসুবিধা হয়ে যায়, তো যেখানেই যাই না কেন, তো এটা আমার বর পার্সোনালি আমাকে গিফট করেছে, যাতে আমি যে কোনো জায়গায় যখন যাব তখন এটা নিয়ে যেতে পারবো। দেখো কত সুন্দর চাকাগুলো, দেখো চাকাগুলো দেখো, একদম এখনকার নতুন যে ট্রলিগুলোতে বেরিয়েছে সেগুলো দেখো দুটো করে চাকা একদম লাগানো আছে। আর দেখো কালারটা এত সুন্দর। আর দেখো এটা হচ্ছে আমি ছোট দেখে আমি বরকে বলেছিলাম, যেহেতু ওটা নেওয়ার আগে আমাকে বলেছিল যে তোমাকে তোমাকে একটা গিফট করব ব্যাগ, তো তুমি বলো কোনটা নেবে। তো আমি এই কালারটাও পছন্দ করে দিয়েছি, আর মানে কি নিব সেটা আমি বলেও দিয়েছিলাম। তো দেখো কত সুন্দর ব্যাগটা, আমার খুবই খুবই পছন্দ হয়েছে। তো তোমরা কমেন্টে বলো যে তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? এ দেখো কত সুন্দর, এখানে লক দেওয়া আছে, এখানে লক সিস্টেম করা আছে, এখানে তোমার এরকম এইভাবে ধরতে নিয়ে ধরে নিয়ে যাবো এরকম সিস্টেম করা আছে। আর এত সুন্দর, জানি না তোমাদের ভিডিওতে কেমন কালার দেখাচ্ছে, কিন্তু কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো চলো ভেতরটা একটু দেখাই তোমাদেরকে। এই দেখো, মানে আমি ভেবেছিলাম আমি একা একা যদি কোথাও যাই, একা একা বলছে আমার মেয়েকে নিয়ে যখন কোথাও যাব তখন আমার এইটা ওই জন্যই নেওয়া, যে আমার একটা ছোট ট্রলি থাকবে, আমি নিয়ে চলে যাব।
তো আমার খুবই পছন্দ হয়েছে, দেখো খুবই পছন্দ হয়েছে। আর সামনেই তো আমরা ঘুরতে যাচ্ছি আবারও, তো সেই জন্যও নিলাম। তো কিছুদিন পরেও আমরা আবার ঘুরতে যাচ্ছি, তো এই জন্য ব্যাগটা আবারও নেওয়া। দুটো ট্রলি থাকবে, একটা হচ্ছে যেটা বড় আছে ওটা আমি আর আমার আর বরের নেব জিনিসপত্র যখন ঘুরতে যাব তখন আমার বরের আর আমার ওইটাতে নেব, আর এটা আমার মেয়ের জন্য নেব, বা আমারও একা এটাতে নেব, ওদের বাপ বেটির জন্য ওইটা নেব। তো তোমরা অবশ্যই বলো, ঠিক আছে, যে কেমন লেগেছে ট্রলিটা। খুবই পছন্দ হয়েছে। দেখো চাকাগুলো, দেখো চাকাগুলো জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছ? মানে যেদিকে ঘুরাবে সেদিকেও ঘুরবে চাকাগুলো, দেখতে পাচ্ছ? আমাদের একটা স্কাই ব্যাগ, যেটা তোমরা আমার ভিডিওটা যারা দেখো তারা দেখতে পাবে, আমরা যখন ঘুরতে যাই আমরা একটা স্কাই ব্যাগ আছে, ওইটা হচ্ছে আমরা সব জায়গায় নিয়ে যাই, ওটা একটু বড়। আর এটা হচ্ছে অন্য কোম্পানির ব্যাগ একটা, এটা কি কোম্পানি দেখতে পাচ্ছি দেখি, ক্যান্ডেল, ক্যান্ডেল লন্ডন কোম্পানির ব্যাগ এটা। দেখো কত সুন্দর, আমার বিশেষ করে খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলো, ঠিক আছে? Tata, bye bye.